কুরআনে কি আসলেই বউ পিটাতে বলা হয়েছে? চলুন আগে বউ পিটানোর আয়াতটা দেখি।
এটা হলো সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত।
এখানে রিজাল শব্দটি লক্ষ্য করুন। আয়াতটি শুরুই হয়েছে এই শব্দটি দিয়ে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। রিজাল শব্দের অর্থ কিন্তু হাজবেন্ড নয়,
এটি হচ্ছে রজুল শব্দটির বহুবচন। এর অর্থ হচ্ছে মেন,
মানে পুরুষ। তাই এই শব্দটিকে হাজবেন্ড অথবা স্বামী হিসেবে ট্রান্সলেট করাটা একেবারেই ভুল। স্বামী শব্দের আরবি হচ্ছে জাওজ, আর এই শব্দটি কোরআনে অনেকবার এসেছে, কিন্তু এই আয়াতে আল্লাহ খুব নিখুঁতভাবে রিজাল শব্দটি ব্যবহার করেছেন, জাওজ নয়। আল্লাহ কোরআনে বলেছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা,
অর্থাৎ আল্লাহ কোরআন নাজিল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি।
তাই আমরা রিজাল শব্দটিকে আর বাঁকাভাবে অনুবাদ করব না বা বাঁকাভাবে বোঝার চেষ্টা করব না, এটার অর্থ যা তাই বুঝব।
এর মানে হলো এই আয়াতটি শুধুমাত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রে প্রযোজ্য নয়, এই রিজাল শব্দ দিয়ে আসলে সমস্ত পুরুষ জাতিকে বোঝানো হচ্ছে, শুধুমাত্র স্বামীকে নয়। আর নিসা শব্দটি দিয়েও সমগ্র মহিলা জাতিকে বোঝানো হচ্ছে, শুধুমাত্র স্ত্রীকে নয়, কারণ স্ত্রী শব্দের আরবিও নিসা নয়, নিসা মিন্স উইমেন, মহিলা। এই বিষয়টি যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আয়াতের পরের অংশগুলো বোঝা অনেক সহজ হবে।
আমি অন্য আরেকটি ভিডিওতে Qanitaat শব্দটি নিয়ে কথা বলেছি, আমি ওই ভিডিওটির লিঙ্ক কমেন্ট সেকশনে দিয়ে দিব।
এবার চলুন পিটাপিটির জায়গাটাতে চলে যাই।
পিটাপিটির জায়গাটা শুরু হয়েছে এখান থেকে।
ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না। এই ওয়াদরিবুহুন্নার মানে হলো
তাদের ধরে মাইর দাও।
এবার পুরো অর্থটা পড়ি। ওয়াল্লাতি তাখাফুনা, যদি তোমরা ভয় করো, নুশুযাহুন্না অর্থাৎ তাদের নুশুজের, নুশুজ শব্দটার অর্থ আমি একটু পরে বিস্তারিত বলবো। ফাইযুহুন্না, তাহলে তাদেরকে উপদেশ দাও। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, এবং তাদের শয্যা ত্যাগ করো।
ওয়াদরিবুহুন্না, এবং তাদের পিট্টি দাও। এবার আমি নুশুজ শব্দটি নিয়ে কথা বলবো। নুশুজ শব্দটি কোরআনে মোট দুইবার এসেছে। একবার হচ্ছে এই আয়াতটিতে, আর আরেকবার এই একই সূরার একশো আঠাশ নম্বর আয়াতে। প্রথমবার ছিল মহিলাদের ক্ষেত্রে, বলা হচ্ছিল যদি তোমরা মহিলাদের কাছ থেকে নুশুজের ভয় করো।
আর দ্বিতীয়বার বলা হচ্ছে স্বামীদের নুশুজের কথা।
যদি কোনো মহিলা তার স্বামীর কাছ থেকে নুশুজের ভয় করে। কিছু কিছু ট্রান্সলেশনে দেখবেন এই নুশুজ শব্দটিকে ডিসওবিডিয়েন্স বা অবাধ্যতা হিসেবে ট্রান্সলেট করা হয়। তাহলে কি এই আয়াতেও যেখানে হাজব্যান্ডের কাছ থেকে নুশুজের ভয় করা হচ্ছে, ওখানেও আপনি অবাধ্যতা ট্রান্সলেট করবেন? এর অর্থ কি এই যে যদি কোনো মহিলা তার স্বামীর কাছ থেকে অবাধ্যতা বা ডিসওবিডিয়েন্সের আশঙ্কা করে, তখন তো ওটা আবার মানবেন না, কারণ স্বামী বউয়ের বাধ্য হবে এটা তো ভাবাই যায় না, তাই না? কিন্তু একই সূরায় একই রকমের কনটেক্সটে দুই জায়গায় দুই রকমের অনুবাদ করাটাও তো ভুল, তাই না? নুশুজ শব্দের অর্থ আসলে অবাধ্যতা বা ডিসওবিডিয়েন্স নয়। এই আয়াত দুটোতে নুশুজ শব্দটি দিয়ে আসলে ইনফিডেলিটি বোঝানো হচ্ছে, অর্থাৎ পরকীয়া, অবিশ্বস্ততা। আয়াত নাম্বার চৌত্রিশে যদি মহিলাদের কাছ থেকে পরকীয়ার আশঙ্কা করা হয়, তাহলে বলা হয়েছে তাদেরকে প্রথমে উপদেশ দেওয়ার জন্য, এরপরে বলা হয়েছে তাদের শয্যা ত্যাগ করার জন্য, এরপরে তাদেরকে মাইর দিতে বলা হয়েছে। প্রথমেই আগে একটু দেখার চেষ্টা করি যে এই কথাগুলো আসলে কাকে বলা হচ্ছে, কে এই কাজগুলো করবে। উপদেশ দেওয়ার কাজ, শয্যা ত্যাগ করার কাজ আর মাইর দেওয়ার কাজ, এই কাজটা আসলে কে করবে? স্বামী? অবশ্যই না।
কারণ আমরা শুরুতেই কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি
যে এই আয়াতটিতে স্বামী শব্দটাই কোথাও নেই, স্বামীকে উদ্দেশ্য করে কিছুই বলা হচ্ছে না।
আপনার যদি আরবি গ্রামার সম্পর্কে বেসিক একটু ধারণা থাকে, তাহলে একটু লক্ষ্য করলেই দেখবেন যে এখানে যে ভার্বগুলো রয়েছে সবগুলো প্লুরাল ভার্ব।
তাখাফুনা, ফাইযু, ওয়াহজুরু, ওয়াদরিবু, সবগুলোই বহু বচনের কমান্ডিং ফর্ম, মানে বহু বচনের আদেশমূলক ফর্ম।
এই ভার্বগুলো প্লুরাল হওয়ার কারণ হলো এই উপদেশগুলো আসলে সবাইকে দেয়া হচ্ছে। যে কোনো কেউ যদি কোনো মহিলার মধ্য থেকে নুশুজের আঁচ করতে পারে, এটা হতে পারে মহিলার নিজের ভাই, মহিলার নিজের মা বাবা, অথবা অন্য যে কোনো আত্মীয় স্বজন, অথবা স্বামী নিজে, তখন তারা প্রথমে ওই মহিলাকে বোঝাবে, ফাইযুহুন্না, উপদেশ দিবে, তার সাথে কথাবার্তা বলবে, কি সমস্যা, কি হয়েছে, সোজা কথা তার সাথে আলোচনায় বসবে, তাকে ছোটা মোটা ওয়ার্নিং দিবে, সতর্ক করবে তাকে, দেখো আমরা কিন্তু বুঝতে পারছি তুমি যা করতেছো, আমরা কিন্তু টের পাইছি, এরকম। নেক্সট স্টেপ হলো ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, মানে leave them in their bed,
তাদের বিছানা ত্যাগ করো।
Here it becomes little interesting. এই লাইনটুকু দিয়ে এটা বোঝা যায় যে এই আয়াতটি আসলে শুধু বিবাহিতদের জন্য নয়। কিভাবে? এর জন্য আপনাকে দেখতে হবে এই একই সূরার পনেরো নাম্বার আয়াত।
এখানে বলা হচ্ছে যদি কোনো নারী ব্যভিচারে লিপ্ত হয় এবং এটা চারজন সাক্ষীর দ্বারা প্রমাণ হয়ে যায়, তখন তাদেরকে ঘরে অবরুদ্ধ করবে যতক্ষণ না তাদের মৃত্যু হয় অথবা আল্লাহ তাদের জন্য অন্য কোনো ব্যবস্থা করেন। এই আয়াতটা নাজিল হয়েছে একশোটি চাবুকের আয়াত নাজিল হওয়ার আগে। তাই বলা হচ্ছে কারো কোনো জিনা ধরা পড়লে তাকে ঘরে অবরুদ্ধ করে রাখতে যতক্ষণ না মৃত্যু হয়, বেসিক্যালি যাবজ্জীবন জেল।
চৌত্রিশ নম্বর আয়াতেও অনেকটা সিমিলার কথা বলা হচ্ছে না, যে leave them in their bed, তাদেরকে তাদের বিছানায় ছেড়ে দাও। এখানে একটা অ্যাডেড মিনিংও আছে। ইসলাম সবসময় জিনা ঠেকানোর চেষ্টা করে, আর বাচ্চার বাবা কে এটাও নিশ্চিত করার চেষ্টা করে। তাই স্বামী যদি বউয়ের চালচলনে গড়বড় দেখে তার কাছে আর না যায়, তার বিছানায় না যায়, তাহলে ইতিমধ্যে যদি তার বউ প্রেগনেন্ট হয়ে পড়ে, তাহলে সে নিজে কমসে কম শিওর থাকলো যে এটা তার বাচ্চা না। আর বউ যখন দেখবে যে তার স্বামী তার কাছে আর আসছে না, তখন হয়তো সে ভয় পাবে যে আমার স্বামী তো আমার কাছে আসছে না, আমি যদি এর মধ্যে এইসব পরকীয়া করে টরে প্রেগনেন্ট হয়ে পড়ি, আমি তো এই বাচ্চাকে আর স্বামীর নামে চালিয়ে দিতে পারবো না। তখন সে হয়তো ভয় পেয়ে হলেও এই পাপ থেকে দূরে সরে আসবে, সে আর সামনে এগোবে না। এই উপদেশটা আল্লাহ মানুষকে দিয়েছেন একটা পাপকে ঠেকানোর জন্য। এখানে একটা বিষয় লক্ষণীয়, তা হলো যে নুশুজ মানে কিন্তু আসলে জিনা হয়ে যায়নি, এখানে কিন্তু আসলে জিনা বোঝানো হচ্ছে না। তো পাপ কাজটা আসলে হয়ে যায়নি এখনো, কিন্তু কুছ গড়বড় চল রাহা হ্যায় এরকম। হয়তো তার কল হিস্টোরি দেখেছেন আপনি, হয়তো সে কোথাও গিয়েছে আপনি জানেন না কোথায় গিয়েছে, বা কোনো ফিশি জায়গাতে গিয়েছে, অথবা আপনি তার ইনবক্স চেক করে কোনো মেসেজ দেখেছেন, সন্দেহজনক মেসেজ। এরপরে এত কিছুর পরেও উপদেশ দিলেন, তার বিছানা ত্যাগ করলেন, সব কিছুর পরেও যদি পাপ কাজটা এখন হয়েই গেল, তখন কি করবেন? ওয়াদরিবু হুন্না, এবার তাকে একশো চাবুক মারা হবে, কারণ সে জিনা করে ফেলেছে। আর এই একশো চাবুকটা কে মারবে? কমিউনিটি লিডার বা জাজ। তখন এই জিনার শাস্তি হবে ইসলামিক শরিয়া অনুযায়ী একশো চাবুক।
এবার আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এটা হচ্ছে মালয়েশিয়ার শরিয়া কোর্টের website, jackes dot gov dot my. আপনি এখানে যে ডাউনলোড ফর্মে ক্লিক করবেন, এরপর এখানে সিলেক্ট করবেন। এরপর দেখেন এখানে নানান রকমের ফর্ম আছে, যত রকমের ফ্যামিলি ল, ডিভোর্স, বাচ্চার কাস্টডি, এরপর ইনহেরিটেন্স, এই সমস্ত যত রকমের কেস আছে ওগুলোর ফর্ম এখানে পাওয়া যায় এই ওয়েবসাইটে। এখানে এই যে পেয়েছি, দেখেন সাবিতা নুশুজ, এখানে ক্লিক করবেন। সাবিতা নুশুজের মানে হচ্ছে গিলটি অফ নুশুজ। এটা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুইজনই দুইজনকে এই কেসটা করতে পারবে। আমি পিডিএফটা ডাউনলোড করি। ওকে, জাস্ট ক্লোজ ইট।
সো এখানে দেখবেন ফর্ম, এই ফর্মটা আছে। এই ফর্মে আপনি নুশুজের ডিটেইলগুলো বলবেন যে কী রক কী ধরনের নুশুজ আপনি সন্দেহ করছেন। তারপর প্রমাণ হিসাবে কিছু ডকুমেন্টও দিবেন, যেমন কল হিস্ট্রি হতে পারে, মেসেজের স্ক্রিনশট হতে পারে, এরকম কিছু। এটা হাজব্যান্ডও ওয়াইফের বিরুদ্ধে করতে পারবে, ওয়াইফও হাজব্যান্ডের বিরুদ্ধে করতে পারবে জেনারেলি, বাট এটা I think যে কেউ করতে পারবে। তাহলে এবার বলেন আপনার কি মনে হয় ঠিক কোন জিনিসটা নুশুজ হলে সেটা আপনি যে একদম কোর্টে কেস করবেন? এটা কি সাধারণ কোনো ডিসওবিডিয়েন্স বা অবাধ্যতা, যে আজকে ওয়াইফকে মাংস রান্না করতে বলেছেন কিন্তু সে করেনি, বাস জাস্ট কোর্টে যেয়ে কেস করে দিবেন? টিভি দেখতে না করেছেন কিন্তু টিভি দেখেছে, কোর্টে যেয়ে কেস করে দিবেন যে আমার বউ ডিসওবিডিয়েন্ট, সে টিভি দেখেছে? এগুলো হাস্যকর আর কমন সেন্সের বাইরে। মালয়েশিয়া একটা মুসলিম কান্ট্রি, এখানে সবকিছু ইসলামিক শরিয়াতে চলে। এদের শরিয়া বোর্ড আছে, জাকিম নামেও একটা বোর্ড আছে, যেটা এখানকার সমস্ত রেস্টুরেন্ট অ্যান্ড সমস্ত ফুডকে হালাল সার্টিফিকেশন দেয়। বাংলাদেশের মতো মরা মুরগি খাওয়ানোর কোনো চান্স নেই। এখানে নামাজের সময় হলে সাথে সাথে সমস্ত মসজিদে একসাথে আজান দেয়। আপনার অ্যাপের মধ্যে যে টাইমটা দেখায় একদম এক্স্যাক্টলি ওই টাইমে আজানটা শুরু হয়। প্রত্যেকটা মসজিদে একটা স্ক্রিন থাকে, ওই স্ক্রিনের টাইম সবসময় দেখা দেখা যায় কখন কোন নামাজ শুরু হবে, একদম আপনি সব প্রত্যেকটা নামাজের টাইম দেখতে পারবেন। মহিলারা প্রত্যেকটা মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে। আর আজান শেষ হওয়ার এক্স্যাক্টলি টেন মিনিটস পরে নামাজ শুরু হয়ে যায়। একদম ওখানে টাইমারে টিকটক টিকটক টেন মিনিটস উঠতে থাকে, টাইমার জিরো, নামাজ শুরু। তো কথা হলো, যারা জানার তারা আসলে ঠিকই জানে নুশুজ কি। নুশুজের বিরুদ্ধে কেস করারও ব্যবস্থা আছে, যাতে কোনো জিনা বা অন্য কিছু ঘটার আগেই পাপটাকে থামানো যায়। তো কথা হলো, এটা আসলে বউ পিটানোর আয়াত না, এটা হচ্ছে দাম্পত্য জীবনের কোনো সমস্যার সমাধানের আয়াত। অনেক মোল্লাদের উল্টা পাল্টা কোরআন ব্যাখ্যার কারণে অনেক মানুষ আসলে ইসলামই ছেড়ে দেয়। আর যেও নিজেকে মুসলমান ভাবে পরিচয় দিচ্ছে, এটা শুধুমাত্র ওই মুসলমান পরিবারে জন্মগ্রহণের কারণে, অথবা নিজেকে নাস্তিক ডিক্লেয়ার করতে ভয় পাচ্ছে, কারণ ভয় আছে তার সমাজ থেকে বিতাড়িত হয়ে যাওয়ার, মানুষের কটূক্তি শোনার।
কিন্তু এদের জীবনযাপন দেখলেই বুঝবেন নাহি এরা মন থেকে ইসলামকে ভালোবাসে, নাহি এরা মন থেকে ইসলাম পালনও করে। আপনি একটু চিন্তা করে দেখুন, একটা মহিলা যখন জানবে যে তাকে কুরআনে আল্লাহর দেওয়া একটা কিতাবে তাকে পিটাইতে বলা হয়েছে, তার কেমন লাগবে শুনে ওটা? এটা শোনার পরে সে আর কখনো ওই কোরআনকে ভালোবাসতে পারবে, নাকি মন থেকে একটা বিশ্বাস করতে পারবে যে এটা সত্যিকারের সৃষ্টিকর্তা যে আমাকে সৃষ্টি করেছেন তার থেকে নাজিল হয়েছে? তার কাছে তো মনে হবে এটাই যে এটা যে কোনো একটা ধর্মগ্রন্থের মতো আরেকটা ধর্মগ্রন্থ মাত্র। এটা কি সত্যি সত্যি সেই মহান সৃষ্টিকর্তা যে কিনা সূর্য, চন্দ্র, নক্ষত্র এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন, যে কিনা পুরুষ নারী উভয়েরই সৃষ্টিকর্তা? আপনি যখন একজন মাকে ইসলামকে ভালোবাসানো থেকে ব্যর্থ হবেন, আপনি আসলে নেক্সট জেনারেশনকে আর ইসলাম দিতে পারবেন না। আজকাল অনেক মানুষ বলে যে আজকালকার বাচ্চারা অনেক বেশি অনৈতিক হয়ে যাচ্ছে, তারা বিধর্মী হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে, এই না সেই না। কেনই বা হবে না? কারণ এইসব উল্টাপাল্টা কোরআন ব্যাখ্যার কারণে তো তার মা কখনো ইসলামকে মন থেকে ভালোই বাসতে পারেনি, তাই সে এটা তার পরের প্রজন্মের কাছে, নিজের বাচ্চাদের কাছে পাসও করেনি। তাই আসুন আমরা নিজেদেরকে কোরআনের অপব্যাখ্যা থেকে মুক্ত করি এবং নিজেদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে, কোরআনের দীক্ষায় দীক্ষিত করে নিজেদেরকে ইসলামের আলোয় আলোকিত করি,
যাতে একজন মা ইসলামকে ভালোবেসে তার বাচ্চাদের কাছে ইসলাম পৌঁছে দেয়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।